এখন হচ্ছে চা খাবো, চা বসিয়ে দিচ্ছি এই পাশে। হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমিও অনেক ভালো আছি। আজকে হচ্ছে শুক্রবার, তো সবাইকে জুম্মা মোবারকের শুভেচ্ছা। আজকে দুপুরে আমরা কি কি খাবো সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। এখানে হচ্ছে পুঁই শাক, পুঁই শাকটা রান্না করব চিংড়ি মাছ আর মিষ্টি কুমড়া দিয়ে। অলরেডি ডাল রান্না করে ফেলছি। আর এখানে হচ্ছে গরুর কলিজা, তো গরুর কলিজা রান্না করবো একটু আলু দিয়ে, আর হচ্ছে ডাল। হচ্ছে আজকে আমাদের দুপুরের আয়োজন হচ্ছে গরুর কলিজা আর হচ্ছে শাক, চিংড়ি মাছ দিয়ে শাক আর হচ্ছে ডাল। অল্প স্বল্প রান্না বাড়া, কোনো হেভি কিছু না, হালকা পাতলা রান্না। তো চলুন স্টার্ট করছি আমার প্রথম রেসিপি। প্রথম হচ্ছে রান্না করব হচ্ছে পুঁই শাক দিয়ে মিষ্টি কুমড়া। পুঁই শাক দিয়ে মিষ্টি কুমড়া খেতে আমার হচ্ছে খুবই ভালো লাগে। আমি তেল দিয়ে দিলাম। তো এই হাঁড়িগুলোতে রান্না করলে একটা সমস্যা হয়, যেটা তেল মনে হয় বেশি দেওয়া হয়ে যায়, কারণ হচ্ছে এগুলো তো ছড়ানো থাকে। এই যে অনেক তেল দিয়ে দিছি, এগুলো ছড়ানো থাকে, সেই জন্য হচ্ছে আন্দাজটা বোঝা যায় না। তো এত তেল খাওয়া যাবে না, তেল কমাতে হবে। অনেক তেল দিয়ে দিছিলাম। তো দিয়ে দিলাম হচ্ছে পেঁয়াজ। এমনিতে আমার রান্না করি যে দেখা যাচ্ছে তেল অনেক বেশি দিয়ে দিই, অনেক বেশি লাগে, প্রতি মাসে ভালোই তেল লাগে। তো পানি দিয়ে দিচ্ছি। লবণ দিয়ে দিলাম। লবণ দিতে মনে থাকে না, লবণটা আগে দিলাম। ধনিয়ার গুঁড়া, লাল মরিচের গুঁড়া দিই, হলুদ দিব অল্প। হলুদ অল্প দিলাম এই জন্য যে বেশি হলুদ দিলে হচ্ছে কি শাকের কালারটা নষ্ট হয়ে যাবে, এই কারণে অল্প করে হলুদ দিলাম। তো এটা যখন কষানো হয়ে যাবে তখন হচ্ছে চিংড়ি মাছগুলো দিয়ে দিব আর মিষ্টি কুমড়াটা দিয়ে দিব। মশলা কষানো হয়ে গেছে, দিয়ে দিচ্ছি চিংড়ি মাছ। দিয়ে দিচ্ছি মিষ্টি কুমড়া। তো এটা হতে থাক, এরপরে শাক দিয়ে দিলেই আমার রান্না শেষ। তো এই পর্যায়ে হচ্ছে আমি শাকগুলো দিয়ে দিব। এই শাকগুলো দিয়ে দিচ্ছি। এখন হচ্ছে শাকটা ঢেকে দিব। এই যে শাক রান্না হয়ে গেছে, এর মধ্যে কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। এখন হচ্ছে নামিয়ে নিব। এরপর হচ্ছে গরুর কলিজাটা রান্না করব। ঠিক আছে, এখন রান্না করব খাসির কলিজা।
তেল দিয়ে দিলাম। এবার দিয়ে দিব হচ্ছে পেঁয়াজ, দিয়ে দিলাম পেঁয়াজ। এখন দিচ্ছি হচ্ছে এক একজন এক একভাবে রান্না করে, তো সবার রান্নাই মজা হয়, সবারটাই ভালো লাগে। এক একজনের হাতে দেখা যাচ্ছে যে উপকরণগুলো একইভাবে রান্না করতেছে, কিন্তু এক একজনের হাতে রান্নার টেস্ট হচ্ছে এক এক রকম। লবণ, লবণ দিয়ে দিলাম। এখন দিয়ে দিব হচ্ছে আদা রসুন পেস্ট, জিরা, ধনিয়া, দিব হচ্ছে লাল মরিচের গুঁড়া, আর দিব হলুদ। এইগুলোই হচ্ছে আমাদের মাংসের মশলা। যে কোনো মাংস রান্না করতে হলে এই মশলাগুলোই লাগে। এগুলো হচ্ছে মাংস রান্নার বেসিক উপকরণ।
তো এটা হতে থাক, মশলা কষানো হয়ে গেছে। তো বন্ধুরা দিয়ে দিচ্ছি আলু সহ, একটু আলু দিলাম, আমার কাছে আলু সব কিছুতেই ভালো লাগে। আলু সহ কলিজা। এই যে, তো এখন এটা রান্না শেষ বলতে হচ্ছে, এখন খালি সিদ্ধ হবে, কষানো হবে, কিছু পানি দিব, সিদ্ধ হবে, এরপরে হচ্ছে নামিয়ে নিব। এর মধ্যে হচ্ছে কাঁচামরিচ দিয়ে দিই, কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম আস্ত কাঁচামরিচ। আমার সব মশলা যা যা দরকার সব দেওয়া শেষ। এখন হচ্ছে এটা সিদ্ধ হওয়ার জন্য অপেক্ষা করবো। বাবা, হ্যাঁ আসবো, আসতেছে।
আসবে।